বাংলাদেশি টাকায় আজকে মুদ্রা বিনিময়ের হার 25শে জুন 2024। বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য দিনকে দিন সম্প্রসারিত হচ্ছে। ব্যবসায়িক লেনদেন ঠিক রাখার জন্য তাই মুদ্রা বিনিময়ের পরিমাণও বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, বিশ্বের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা নিয়মিত পাঠাচ্ছেন বৈদেশিক মুদ্রা। লেনদেন সুবিধার্থে বিভিন্ন দেশের মুদ্রার সঙ্গে 25শে জুন 2024 তারিখে বাংলাদেশি টাকায় মুদ্রা বিনিময়ের হার তুলে ধরা হলো। বৈদেশিক মুদ্রার নাম সমান সমান বাংলাদেশি টাকা। বৈদেশিক মুদ্রা ইউএস $1 সমান সমান 119 টাকা 42 পয়সা। আবার বলতেছি শুনুন, ইউএস $1 সমান সমান 119 টাকা 42 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান 127 টাকা 50 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান সমান 127 টাকা 50 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 150 টাকা 30 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান সমান 150 টাকা 30 পয়সা। ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। ভারতীয় 1 রুপি সমান সমান 1 টাকা 39 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 24 টাকা 90 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান সমান 24 টাকা 90 পয়সা। সিঙ্গাপুরের $1 সমান সমান 87 টাকা 50 পয়সা। সিঙ্গাপুরের $1 সমান সমান 87 টাকা 50 পয়সা। সৌদি 1 রিয়াল সমান সমান 31 টাকা 47 পয়সা। সৌদি 1 রিয়াল 31 টাকা সমান সমান 31 টাকা 47 পয়সা। কানাডিয়ান $1 সমান সমান 86 টাকা 10 পয়সা। কানাডিয়ান $1 সমান সমান 86 টাকা 10 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান 78 টাকা 93 পয়সা। অস্ট্রেলিয়ান $1 সমান সমান 78 টাকা 93 পয়সা। কুয়েতি 1 দিনার সমান সমান 386 টাকা 37 পয়সা। কুয়েতে এক দিনার সমান সমান 386 টাকা 37 পয়সা। তবে যে কোনো সময় মুদ্রা বিনিময় হার পরিবর্তন হতে পারে। যদি নিত্যদিনে দৈনিক আপডেট জানতে চান, মুদ্রা বিনিময় হার আপডেট জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন এবং ফলো করবেন, কমেন্ট করবেন এবং কি অন্যদেরকে শেয়ারের মাধ্যমে জানার জন্য সুযোগ করে দেবেন। ধন্যবাদ।